আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি Save money ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের চোদ্দোটি ব্যাংকে double benefit scheme সম্পর্কে বিস্তারিত। অর্থাৎ বর্তমানে এই চোদ্দোটি ব্যাংকে মাত্র সাড়ে পাঁচ বছরে আপনাদেরকে ডাবল টাকা ফেরত দিচ্ছে ব্যাংকের পক্ষ থেকে। এই double benefit deposit scheme সম্পর্কে এ টু জেড বিস্তারিত থাকছে এই ভিডিওতে। আপনারা যারা নতুন দর্শক রয়েছেন, অনুরোধ রাখবো নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। double benefit deposit স্কিমটা হলো এককালীন আপনি পাঁচ বছর, ছয় বছর কিংবা সাত বছর ব্যাংকের যে নির্দিষ্ট মেয়াদ থাকে ওই নির্দিষ্ট মেয়াদকালের জন্য আপনি ব্যাংকে এককালীন টাকা জমা রাখবেন এবং মেয়াদকাল শেষে ব্যাংকের পক্ষ থেকে আপনাকে ডাবল টাকা প্রদান করা হবে। আসলে ডাবল পাবেন কিনা ক্যালকুলেশন সহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এক নম্বরে থাকা ব্যাংকটি হলো প্রবাসী কল্যাণ ব্যাংক। প্রবাসী কল্যাণ ব্যাংকে মাত্র পাঁচ বছরে ডাবল হবে আপনার টাকা। আপনি সর্বনিম্ন জমা করতে পারবেন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে দশ কোটি টাকা পর্যন্ত আপনি এই ডাবল স্কিমে চালু করতে পারবেন। দ্বিতীয় নম্বরে রয়েছে ইউসিবি ব্যাংক। ইউসিবি ব্যাংকে বর্তমানে দুই হাজার চব্বিশে মাত্র সাড়ে পাঁচ বছরে ডাবল হবে আপনার জমাকৃত টাকা। লাভের পরিমাণ হচ্ছে তেরো দশমিক চল্লিশ পার্সেন্ট। তিন নম্বরে রয়েছে সোশ্যাল Islami Bank. সোশ্যাল ইসলামী ব্যাংকে বর্তমানে ছয় বছরে ডাবল হবে আপনার যে কোনো পরিমাণ টাকা। লাভের হার হচ্ছে বারো দশমিক পঁচিশ পার্সেন্ট। সর্বনিম্ন আপনি জমা রাখতে পারবেন আট লক্ষ টাকা। তবে এক জায়গায় বলা হয়েছে পাঁচ লক্ষ টাকাও রাখা যাবে, তবে তাদের যে সার্কুলার রয়েছে উক্ত সার্কুলারে আট লক্ষ টাকার কথা বলা হয়েছে। আট লক্ষ টাকা সর্বনিম্ন জমা রেখেই আপনি ছয় বছরে ডাবল টাকা ফেরত পাবেন। এরপর হলো ঢাকা ব্যাংক। ঢাকা ব্যাংকে আপনি সাত বছর এগারো মাসে দ্বিগুণ টাকা প্রদান করবে ব্যাংকের পক্ষ থেকে। সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত আপনি এই স্কিমে চালু করতে পারবেন। ন্যাশনাল ব্যাংক, ন্যাশনাল ব্যাংকে সাড়ে পাঁচ বছরে আপনার টাকা দ্বিগুণ হবে। লাভের পরিমাণ তেরো দশমিক চল্লিশ পার্সেন্ট। সর্বনিম্ন জমা রাখতে হবে এক লক্ষ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা আপনি জমা রাখতে পারবেন। এছাড়াও রয়েছে প্রিমিয়ার ব্যাংক। প্রিমিয়ার ব্যাংকে সাড়ে পাঁচ বছরে ডাবল টাকা হবে আপনার জমাকৃত টাকা। লাভের হার দিচ্ছে তেরো দশমিক চল্লিশ পার্সেন্ট। সর্বনিম্ন জমার পরিমাণ হলো পঞ্চাশ হাজার টাকা প্রিমিয়ার ব্যাংকে। এছাড়াও রয়েছে এক্সিম ব্যাংক। এক্সিম ব্যাংকেও আপনি সাড়ে পাঁচ বছরে ডাবল টাকা ফেরত পাবেন। লাভের হার হচ্ছে তেরো দশমিক তেতাল্লিশ পার্সেন্ট। সর্বনিম্ন জমার পরিমাণ হচ্ছে পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পরিমাণ আপনি জমা রাখতে পারবেন। এছাড়াও রয়েছে দুই হাজার চব্বিশে মার্কেন্টাইল ব্যাংক। মার্কেন্টাইল ব্যাংকে আপনি সাত বছরে দ্বিগুণ টাকা ফেরত পাবেন। লাভের হার দশ দশমিক বিয়াল্লিশ পার্সেন্ট। সর্বনিম্ন আপনি দশ হাজার টাকা থেকে শুরু করে যে কোনো পরিমাণ টাকাই জমা রাখতে পারবেন মার্কেন্টাইল ব্যাংকে, সাত বছরে দ্বিগুণ টাকা প্রদান করবে।
এছাড়াও রয়েছে Bank এশিয়া। Bank এশিয়া থেকে আপনাদেরকে সাত বছরে ডাবল টাকা প্রদান করা হবে। লাভের হার রয়েছে দশ দশমিক বিয়াল্লিশ পার্সেন্ট। সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা দিয়েই আপনি এই ডাবল স্কিমটি চালু করতে পারবেন। এছাড়াও রয়েছে first security Islami bank. First security Islami ব্যাংকে বর্তমানে সাড়ে পাঁচ বছরে যে কোনো পরিমাণ টাকাই ডাবল হবে, তবে সর্বনিম্ন জমা হচ্ছে এক লক্ষ টাকা। সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা আপনি রাখতে পারবেন। লাভের হার হচ্ছে তেরো দশমিক বাহাত্তর পার্সেন্ট। আপনারা যদি ডাবল স্কিম করতে চান, ইউনিয়ন ব্যাংকে ছয় বছরে ডাবল টাকা প্রদান করা হচ্ছে। সর্বনিম্ন জমার পরিমাণ হচ্ছে দশ হাজার টাকা এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা জমা রেখে আপনি ডাবল স্কিমটি চালু করতে পারবেন। এছাড়াও গ্লোবাল ইসলামী ব্যাংকেও মাত্র ছয় বছরে আপনাদেরকে ডাবল টাকা প্রদান করা হচ্ছে। প্রায় সর্বনিম্ন দশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকা জমা দিয়েই আপনি কিন্তু এই ডাবল স্কিমটা চালু করতে পারবেন। এছাড়াও আরও অসংখ্য ব্যাংক রয়েছে যেখানে বর্তমানে ডাবল স্কিমে পরিবর্তন নিয়ে আসা হয়েছে দুই হাজার চব্বিশে, অর্থাৎ ডাবল স্কিমে আপনারা যে কোনো পরিমাণ টাকা জমা রাখলেই ডাবল পাবেন। তবে বলে রাখি, আপনারা যদি এক লক্ষ টাকা ডাবল স্কিম করে চালু করেন, এক লক্ষ টাকায় আপনাদেরকে কিন্তু ডাবল স্কিমে এক লক্ষ টাকা দেওয়া হবে না। যে এক লক্ষ টাকা আপনাকে লাভ বা মুনাফা প্রদান করা হবে, এখান থেকে ট্যাক্স কর্তন করা হবে। ট্যাক্স হলো আপনারা যদি টিনের সার্টিফিকেট বা রিটার্ন স্লিপ দিতে পারেন তাহলে এখান থেকে দশ পার্সেন্ট কেটে নব্বই হাজার টাকা আপনাকে প্রদান করা হবে। আর যদি আপনি ট্যাক্সের কোনো ডকুমেন্ট সাবমিট করতে না পারেন তাহলে পনেরো পার্সেন্ট কেটে পঁচাশি হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ টাকা রাখলে আপনাকে এক লক্ষ পঁচাশি হাজার টাকা সর্বমোট প্রদান করা হবে। যদি আপনি পাঁচ লক্ষ কিংবা দশ লক্ষ টাকা রাখেন সেক্ষেত্রে টাকার পরিমাণ যত বৃদ্ধি পাবে আপনার অ্যামাউন্টও তত বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে যদি ট্যাক্স কর্তনও করা হয় তাও আপনারা কিন্তু বড় ধরনের একটি অ্যামাউন্ট পাবেন। ডাবল স্কিম সহ ব্যাংকের যে কোনো এফডিআর, ডিপিএস কিংবা যে কোনো তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।